এবং ওসিকে রাখছি, সবাইকে রাখতে পারলে ভালো হতো। এবং পুলিশ সুপার হিসেবে আমি আপনাদের কাছে দায়বদ্ধ। এই দায়বদ্ধতা কতটা অর্জন করতে পেরেছি আপনারা আমার কাছে আর কি সেটা একেবারে আপনাদের যে কোনো অ্যাঙ্গেল থেকে যে কোনোভাবে আমাকে সহযোগিতা করবেন, প্লাস আমি এগুলো আপনাদের কাছে জবাবদিহি করতে বাধ্য। এই পর্যায়ে আমি আমাদের সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত আছেন, করেছি কিভাবে সেগুলো না আমি পরিসংখ্যান পরে দেব, একটু আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনাদের সুচিন্তা ভয়েসটা তারা রেজ করতেছে আইন শৃঙ্খলা নিয়ে, সেই তুলনায় মৌলভীবাজার কোন অবস্থানে আছে, আপনাদের চাহিদার সাথে বর্তমান পুলিশ মৌলভীবাজার কতটা একাত্মতা ঘোষণা করেছে করেছি কিভাবে সেগুলো না আমি পরিসংখ্যান পরে দেব, একটু আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনাদের সুচিন্তা হয়তো সাত তারিখে ছয় মাস হবে, আপনাদের চাহিদা অনুযায়ী কতটুকু কাজ করে একটা শহর হয়ে ওঠে সেগুলো নিয়ে আমরা কি কাজ করেছি আপনারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। এই সময় অন্যান্য হয়ে গেলে এখানে কিন্তু তখন আর মতামতের কোনো দরকার নেই। এখানে পুলিশ সুপার হিসেবে আমি এখানে রোজা যেহেতু আসে, রোজাকে কেন্দ্র করে আমাদের দ্রব্যমূল্য নিয়ে কিন্তু আমাদের একটা উদ্বিগ্ন হওয়ার একটা কারণ থাকে। তো সেক্ষেত্রে আমাদের কি ভূমিকা আছে, আমরা কিভাবে কি প্ল্যানটা করছি, পাশাপাশি আমাদের ট্রাফিক যারা প্রাণ দিয়েছেন, আমাদের একটা সুন্দর দেশ উপহার দিয়েছেন, এবং সর্বোপরি আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের ছোট ছোট বাচ্চারা যারা আমাদের চলার পথকে আরো সুচারু করার জন্য জীবন দিয়েছে তাদেরকে স্মরণ করছি। আজকে আপনাদেরকে এখানে আসলে রোজা যেহেতু আসে, রোজাকে কেন্দ্র করে আমাদের দ্রব্যমূল্য নিয়ে কিন্তু আমাদের একটা উদ্বিগ্ন হওয়ার একটা কারণ থাকে। তো সেক্ষেত্রে আমাদের কি ভূমিকা আছে, আমরা কিভাবে কি প্ল্যানটা করছি, পাশাপাশি আমাদের ট্রাফিক একটা শহর হয়ে ওঠে সেগুলো নিয়ে আমরা কি কাজ করেছি আপনারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। এই সময় অন্যান্য করেছি কিভাবে সেগুলো না আমি পরিসংখ্যান পরে দেব, একটু আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনাদের সুচিন্তা রোজা যেহেতু আসে, রোজাকে কেন্দ্র করে আমাদের দ্রব্যমূল্য নিয়ে কিন্তু আমাদের একটা উদ্বিগ্ন হওয়ার একটা কারণ থাকে। তো সেক্ষেত্রে আমাদের কি ভূমিকা আছে, আমরা কিভাবে কি প্ল্যানটা করছি, পাশাপাশি আমাদের ট্রাফিক জবাবদিহিতা দেওয়ার জন্য পুলিশ সুপার দায়বদ্ধ। ধন্যবাদ সবাইকে।
ফ্লোর উন্মুক্ত হয়ে গেল।
হয়ে গেলে এখানে কিন্তু তখন আর মতামতের কোনো দরকার নেই। এখানে পুলিশ সুপার হিসেবে আমি এখানে যারা প্রাণ দিয়েছেন, আমাদের একটা সুন্দর দেশ উপহার দিয়েছেন, এবং সর্বোপরি আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের ছোট ছোট বাচ্চারা যারা আমাদের চলার পথকে আরো সুচারু করার জন্য জীবন দিয়েছে তাদেরকে স্মরণ করছি। আজকে আপনাদেরকে এখানে আসলে এমন ভয়েসটা তারা রেজ করতেছে আইন শৃঙ্খলা নিয়ে, সেই তুলনায় মৌলভীবাজার কোন অবস্থানে আছে? আপনাদের চাহিদার সাথে বর্তমান পুলিশ মৌলভীবাজার কতটা একাত্মতা ঘোষণা করেছে?